বছর দুয়েক আগে এখানে বেশ কিছু বড়ি গাছ লাগাইছিলাম, আপেল কুল, ভারত সুন্দরী, ভালো জাতের এই কুল ছিল। এই যে কুলগুলো পরিপক্ক হয়নি, কিন্তু পাখিতে খেয়ে ফেলতেছে, মানুষও নিয়ে যাচ্ছে। তাই কিছু কুল হারভেস্ট করে নিয়ে যাচ্ছি। পাখিতে খাওয়ায় লাভ কি, বা মানুষ যদি চড়ে নিয়ে যায় তাহলে আমাদের তো কোনো লাভ নাই। তাই কিছু কুল হারভেস্ট করে ফেলতেছি, যে হারভেস্ট করে নিয়ে যাচ্ছি। হয়তো একটু পরিপক্ক পাকে নাই, কিন্তু তারপরও নিয়ে যাই, কারণ চোরের খাওয়ায় লাভ কি, চোর তো বহুত খাইছে, এখন দেখি নিজেরাও দু একটা খাওয়া যায় কিনা। ভালোই কুল হয়েছিল, কিন্তু একটা এখনো টিকলো না কুলগুলা। তো এই কুলগুলা হারভেস্ট করাই বেটার হবে আমার জন্য। এই যে একটা সুন্দর কুল, এই কুলটাও নিয়ে যাই। এই যে পাখি দেখে ফেলছে, এই যে পাখি দেখে ফেলছে, একটা আছে এখানেও একটা দেখতে পাচ্ছি। এই যে দেখি বাকি গাছগুলোরও কি অবস্থা। এই গাছটা অনেক হয়েছিল কিন্তু নাই, এই গাছটা একটাও দেখতে পাই নাই। এখানে আছে দুইটা গাছ, এই যে একটা আর এই যে একটা। বর্ষা গেলে বা বর্ষার শুরুতে, বর্ষা আসার সময় আমি এই গাছগুলোকে ভালোভাবে প্রুনিং করবো, হার্ড প্রুনিং। এখানে একটা কুল গাছ আছে, একটাও ধরে না এই কুল গাছটাতে। এর পাশে আর একটা, এই যে এই যে দেখতে পাচ্ছি কুল নিয়ে নেই। এই যে এই যে কুল নিয়ে নেই যতটা সম্ভব। এই দেখেন পাখি দেখে ফেলতেছে, এই যে পাখির রিজিকের একটা ব্যবস্থা হয়েছে আমার কল্যাণে, সবাইকে আল্লাহ পাকের ইচ্ছা। তো মোটামুটি যত সম্ভব আছে কুলগুলোকে নিয়ে নেই, কারণ এগুলো থাকবে না, মানুষ নিয়ে যাবে। কিছু আবার রাখি গাছ পাহারা দেওয়ার জন্য। প্রথমবার এই ভালো একটা ফলন আসছিল এই কুল গাছটাতে। একটু নিচে থেকে দেখি কুল আছে কিনা, আরো থাকলে পেরে নিয়ে যাব। পাখিতেই বেশিরভাগ খেয়ে ফেলেছে, আবার চোরেও খেয়ে ফেলেছে। তো এই হচ্ছে আমার কুল বাগান। বাগানটা দেখাই কোথায়, এই আমার খামারের পুকুর পাড়ে, এই যে এখানে পাঁচটা কুল গাছ আছে।